আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা দেড় শতাংশ জমির ভিতর তিন বেডরুম করতে চাচ্ছেন তারা আজকের ফ্লোর প্ল্যানটি কন্টিনিউ করতে পারেন। আশা করি আজকের ফ্লোর প্ল্যানটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে আজকের বাড়িটির ফ্লোর প্ল্যান। বাড়িটির মাঝ বরাবর রাখা হয়েছে মেন এন্ট্রি গেট। এই মেন এন্ট্রি গেট দিয়ে ঢোকার পর প্রথমে আপনারা পাবেন ডাইনিং স্পেস। আর এই ডাইনিং স্পেসের জন্য জায়গা রাখা হয়েছে দশ ফিট বাই বারো ফিট পাঁচ ইঞ্চি। এই ডাইনিং থেকে ঠিক সামনের দিকে অগ্রসর হলে আপনারা প্রথমে পাবেন কিচেন রুম। আর এই কিচেন রুমের জন্য জায়গা রাখা হয়েছে পাঁচ ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট। এই কিচেন রুমের ঠিক পাশে আপনারা পাবেন চিলড্রেন বেডরুম। আর এই চিলড্রেন বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে দশ ফিট বাই এগারো ফিট। এই চিলড্রেন বেডরুমের ঠিক পাশে পাবেন আপনারা মাস্টার বেডরুম। আর এই মাস্টার বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে দশ ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিট। মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। আর এই টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে সাত ফিট বাই চার ফিট। এই টয়লেটের ঠিক পাশে আপনারা পাবেন কমন টয়লেট। আর এই কমন টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে সাত ফিট বাই চার ফিট। এই কমন টয়লেটের ঠিক পাশে আপনারা পাবেন গেস্ট বেডরুম। আর এই গেস্ট বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে দশ ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট। মোটামুটি এই সাইজে তিনটি বেডরুম যদি আপনারা সাজাতে চান তাহলে আপনাদের টোটাল জমি লাগবে বাইশ ফিট বাই একত্রিশ ফিট। যদি আপনাদের ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স শতাংশ জমি থাকে, অর্থাৎ বাইশ ফিট বাই একত্রিশ ফিট জমি থাকে, তাহলে আজকের এই ফ্লোর প্ল্যানটি দেখে বাড়ি তৈরি করতে পারেন।